ঠিক একটা নিচে ডাব। এই যে ড্রাগন ফল গাছ, আম, আবার এই যে শহর জলাবদ্ধতা।
কিন্তু আমাদের ওদিকে বাগান না।
আয় হায় রে কলা, এ জারিক পাওয়ার টিলার চালাইতে উঠছে, এত দাম বেশি রে কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ফ্লোরিডা আমরা 2 দিন অলরেডি ঘুরে ফেলছি, আজকে হলো আমাদের তৃতীয় দিন। তো আজকে যাচ্ছি ফলের বাগানের সন্ধানে। ওয়েস্ট পাম বিচের কাছ থেকে হোমস্টেড একটা জায়গা আছে, সেখানে অনেক বেশি ফলের বাগান আছে। তবে আমরা যেই সময়টা ফ্লোরিডা পৌঁছাইছি তখন কিন্তু ফলের বাগান টাগান সব বন্ধ ছিল। তো আমরা গিয়ে দেখবো যে আসলে কোনো ফল বা কোনো কিছু আমরা খুঁজে পাই কিনা যেটা বাংলাদেশি ফল। তো চলেন যাই আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আমরা যে 4 দিন ফ্লোরিডা ছিলাম, আমি ফ্লোরিডা 4 দিন যত জায়গায় গেছি আমার মন চাইছে সারাটাক্ষণ শুধু ভিডিওই করি, কারণ ফ্লোরিডার প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর যে দেখে আসলে মন ভরে না। এই যে এই পাশে কতগুলা বাড়ি, বাড়ির পাশে আবার অনেক লম্বা খালের মতো একটা লেক, লেকের পাশে সুন্দর একটা হাইওয়ে, আর এই বাড়িগুলা পুরাই একদম বাংলাদেশের মতো ছোট ছোট ঘর বাড়ি।
এখানে যে লেক আছে বা লেক বা কি বলে ইয়া, এগুলো নাম পরিষ্কার ভাবে আম এনে কেউ করে না।
পুকুর, ডোবা, এই জায়গায় ধান লাগাইলে এত সুন্দর ধান। তাহলে একটা বড় মাঠ, এই জায়গায় ফসলগুলো কত ফসল। এই যে আরেকটা পেক্কা জালা মাঠ,
নারকেল কিন্তু হইতে বুঝিনি, ওই চেষ্টা করে হয় না। এরা কয় যে নারকেল গাছ আছে মাথা কাটা দেয়, কাটা দেয়, মানে একশো কাটা দেয়, মানে এরা মনে করে যে
ও কাইটটা দেয়, আর এগুলা তো পারেও না খায়ও না, পড়ে যায়।
কেন তোমার
এগুলো তাল না,
দেখা যাচ্ছে
কই রে?
গোল গোল ছোট ছোট কি যেন একটা ফল। পুরো ঢাকা শহরের মতো পানি জমছে রাস্তায়।
হ্যাঁ, এটা তো কথা না,
মাও ওই জায়গাতে আমার নৌকা যাইতে হবে 2 ঘন্টা।
বিশাল বড় একটা কৃষ্ণচূড়া। এখন আমরা মনে হইতেছে একদম গ্রামের মাঝখান দিয়ে যাইতেছি।
মানে এই এলাকায় সব বাগান এই এলাকায়, বুঝতে পারছো?
সূর্যমুখী ফুল, বালিহাঁস বালিহাঁস রাস্তার মধ্যে হাঁটতেছে।
না
সামনে গাড়ি
ওই দেশে নারকেল গাছ
আবার এলো বাঁশ গাছ, এই যে বড়ই গাছ, বড়ই ফুল আছে, আছে আছে আছে।
বড়ই তো নাই মনে হয়।
আর তো নাই।
আর না ওই যে গাড়ি মাড়ি আছে,
এই যে নারকেল গাছে কত নারকেল। এই যে এটা হলো জাম গাছ,
এটাই মনে
এই সবেদা আছে, সবেদা
সফেদা ছোট ছোট আছে, সফেদা ফল গাছ।
মানে কিন্তু বন্ধ, এটা মার্কেট আছে।
এই যে আম গাছ, এই যে আমড়া গাছ। এই রাস্তায় বৃষ্টির পানি জমা কি অবস্থা।
এটা পেয়ারা হয়,
এই যে ড্রাগন গাছে অনেক ড্রাগন ধরে রয়েছে।
এগুলো পেয়ারা।
এই যে পেয়ারা,
এই যে ড্রাগন ফল গাছ, ড্রাগন ধইরা ড্রাগন পচা যাইতেছে। এগুলা পাড়ারও লোক নাই, খাওয়ারও লোক নাই। মানে এই যে গার্ডেনটা, এটা হলো একটা প্রাইভেট প্রপার্টি। এদিকে যে কটা গার্ডেন আমরা দেখছি সবগুলো নাকি প্রাইভেট, মানে সাধারণ জনগণ ঢুকার মতো এরকম সিস্টেম অথবা জায়গা নাই। আর এগুলা সব হলো পেয়ারা গাছ। এই যে এখানে লেখা আছে কিন্তু প্রাইভেট প্রপার্টি। আর এই যে পেয়ারা, কি পরিমাণ পেয়ারা এখানে বাঁধে রাখছে। তারপরে উপরে পেয়ারা গাছের উপরে হলো আতা ফল।
ভিতরে যাও, ভিতরে যাও,
এই যে আতা ফল, এই যে আতা ফল। এই যে বাংলাদেশের কুত্তালিক আবার আমেরিকা হয়ে পড়ছে।
তোমাদের দৌড়ে দুটো
এই যে এখানে দুইজন কুত্তালিক পাওয়া গেছে। এই যে এটা হলো খেজুরের গাছ, সাইডে দিয়ে সব খেজুর গাছ, ছোট ছোট খেজুর ধরে রয়েছে দেখা যাইতেছে। এদিকে মানুষ এগুলো পারেও না, খায়ও না, পচে পচে নষ্ট হয়ে গাছের নিচে পড়ে যায়। ওই যে এদিকে খেজুর, ওই এই যে খেজুর গাছ থেকে আমরা এখন খেজুর পাড়তেছি।
সব ময়লা ফেলা আমার গায়ে। এ কুত্তা গেছে আসে, কুত্তা তাই দাও।
এই যে খেজুর গাছে খেজুর। Oh my God,
নম্বর শুধু শীতে নাকি তানিয়া?
সেম গাছ, সেম গাছ।
কত সিম গাছ,
একটা তো খোলা নাই, সমস্যা নেই। এই যে ওই বাম দিকে সব আম, বাম দিকে সব হলো আম গাছ।
অ্যাভোকাডো দইরা রইছে গাছে। আলু ক্ষেত, এটা হলো মিষ্টি আলু ক্ষেত, বিশাল মাঠ।
হ্যাঁ, এটা
কি গেছে সত্যি কি গেছে?
কামরাঙা।
কামরাঙ্গা ফাইকা গাছেতে পড়ে যাইতেছে।
আই, এটা তো ইয়ে কোনো মানে।
এই গাছগুলো ধরে সুপারির মতন, এটা সুপারি না। Hello,
Do you speak English?
No, es español.
ওই যে বুদ্ধ, ওই যে এটা প্রাইভেট মনে হয়।
এই যে সফেদা গোল গেছে, সফেদা গোল ধরে রয়েছে। এই যে সফেদা ফল।
এটা তো private.
আমরা দাঁড়াইছিলাম আর ওরা গার্ডেনটা খুলে দিছে। এখন ভাই জিজ্ঞেস করতেছে ওরা কি ফল বিক্রি করে নাকি আমরা ঢুকতে পারি কিনা। Longan, longan right? এটা লঙ্গান গাছ, এই যে এখানে বিক্রি করে। তো ওরা বলতেছে ওদের ইয়া নাই, এখন ফ্রুটের সিজন নাই, ফ্রুট গেছে এই জন্য সবকিছু ক্লোজ। এই যে কাঁঠাল, এই যে আতা ফল, জাম্বুরা, এই যে এখানে বাংলাদেশের মতো বিশাল বড় কচু গাছ আছে, তারপরে আখ গাছ আছে। এই যে আখ কি সুন্দর, ওয়াও। এখানে ওরা চাষ করে, এখানে পেঁয়াজ রসুন চাষ করে রাখছে। What kind of fruit you have in this garden?
I have longan sabodilla, star apple, but I don't have now, no more.
And jackfruit?
Jackfruit, yeah.
So there now no fruits, that's why gate is closed.
Yeah, no fruit now. Yeah, no fruit now.
যখন ফ্রুট থাকে তখন ওরা গেট ওপেন রাখে আর কি, এখন ফ্রুটস নাই এজন্য গেট ক্লোজ করে রাখছে। এই যে ছোট্ট গাছের মধ্যে আমরা ধরে আছে, এই যে গাছে পেয়ারা, ছোট্ট গাছে পেয়ারা ধরে আছে।
আগে ভিতরে না
আমরা একটা মার্কেটে ঢুকছি, এখানে সবকিছু বিক্রি করে গাছের একদম ফ্রেশ পাড়া কাঁঠাল।
এটা খেয়ে নিয়ে খাদ্য হইতো না।
2.95 পার পাউন্ড। কি হলো এটা? তা আমরা জানি না 149 করে পাউন্ড কিনি।
Milkshake.
এই জায়গায় এত দাম বেশি রে কথা। 495 পার এলবি আসি আম, একটা অ্যাভোকাডোর দাম 250। এই যেগুলা গাছের ফ্রেশ লঙ্গান $6 পাউন্ড, 5.95। এটা আরেকটা ফল, একটু টক টক লাগে লটকার মতো, এটার দামও 5.95। তোমার এই যে আমাদের দেশের কামরাঙ্গা, এটারও পাউন্ড 4.95 করে। এটা একটা ফল, এর নাম হলো ক্যানিস্টেল, আমি জানি না এটা কেমন খাইতে। এটা দেখতে পুরা মেহগনি গাছের মেহগনি ফল আছে না, ওটার মতো দেখা যায়। ম্যামিস পটি, টেস্ট কেমন জানি না। এই যে গাছের একদম ফ্রেশ নারিকেল $5 করে ইচ। তা নিউ ইয়র্কে তো আমরা $5 করে কিনে খাই। এই যে আম পুরা সাজা রাখছে সবগুলো একদম গাছের ফ্রেশ আম। আবার এই যে কলা, এই যে কাঁচকলা, আনাজি কলা যেটাকে বলা হয়, তরকারি রান্না করে খায় পুরা। আর কলার ছড়ি টানা রাখছে, এই যে এগুলা পুরা কলার ছড়ি। এগুলো হলো বিসি কলা, একদম গাছ থেকে পারছে। আমরা আমাদের দেশে এটাকে বলি, আমরা বলি আইটটা কলা।
এই যে বিশাল বড় বড় পেয়ারা, 7.95 বলে পাউন্ড, কি একটা অবস্থা। তেঁতুল, তেঁতুলের এটা হলো সাওয়ার তেঁতুল, 350 করে পার ব্যাগ, একটা ব্যাগের দাম 350। এটা হলো passion fruits, 13.95 per pound. Oh my god, কি পরিমাণ দাম। টমেটো $7.95 পার বাকেট, মানে একটা বাকেটের টমেটোর দাম হলো $8। টোটাল একটা বাকেটের মধ্যে 6টা টমেটো আছে। এই যে এগুলা ম্যাঙ্গো শিফট আসছে এখান থেকে খুইলে ওরা এখানে রাখছে শুকানোর জন্য। এই যে একটা মুরগি হাঁটতেছে পুরো বাংলাদেশি স্টাইলে। এই যে আর একটা মানে মোরগ আর কি এটা। এই যে একটা মুরগি আসছে। আর এই হলো কাঁঠাল গাছ, এই যে নারকেল থেকে চারা করে। এই যে এগুলা গাছের পাতা দিয়ে ঘর বানাইছে বসার জন্য। এই যে এখানে কতগুলা এনিমেলস আছে, উট পাখি, হাঁস, ছাগল, গরু, অনেক কিছু। এই যে মিশু ডাব কিনে নিয়ে এসেছি, মিষ্টি নিফান্ডা। এই যে একটা বিশাল বড় কচ্ছপ, এটা শুয়ে রয়েছে। ডাবের পানিটা মজা না, একদম কটা কটা। পেঁচিরা মুরগি নিয়ে খেলতেছে। কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরে আছে। হ্যাঁ, কামরাঙ্গা, এই যে কত কামরাঙ্গা ধরে আছে। কামরাঙ্গাটা পারছিলাম আমি, এবার ওদেরকে বলে নিলাম। এই যে এখন আশিক একটা নিচে ডাব টেস্ট করছো, মজা না? মিশে একটা নিচে মজা না। এই যে এখানে চড়ুই পাখি আছে, দেখে আর এটা কি সুস্থ গোড়া। হ্যাঁ, এই যে আরেক পাওয়ার টিলার চালাইতে উঠছে। একটা বিশাল বড় কৃষ্ণচূড়া গাছ, এই যে কৃষ্ণচূড়া ফলও ধরে আছে, লম্বা লম্বা লাঠি। এদিকে পুরাই একদম দেশের মতোই, এই যে পানি মাটি, বৃষ্টি হলে মাটি সবকিছু ভিজে একদম স্যাঁতস্যাঁতা হয়ে যায়। আর ওইদিকে হলো ওই যে ইয়াগুলা, ছোট্ট লিটল একটা চিড়িয়াখানার মতো রাখছে বাচ্চাদের জন্য আর কি, কর্নার। ফল, এটারও দাম 6.95 করে। এই যে একটা আখের বান্ডেল $6 দাম, কথা ডাকাতি। এই যে দুই কুত্তার লেগে এক লগে ঝগড়া লাগছে। পানির মধ্যে আমরা আছি এখন, এই গাড়ি পানিতে এখন যাবে। শহর জলাবদ্ধতা, আয় হায় রে কি পানির পানি।
তুমি আমাদের ওদিকে এরকম না, আমাদের এদিকে এরকম হয়।
সারাদিন ঘোরাফেরা শেষ করে আমরা খাবার খুঁজছিলাম, তো এখানে একটা বাঙালি দোকান পেয়ে গেছি। পরে আমরা সেখানেই গেলাম, আর এটা ছিল হালাল দোকান।
চিকেন আছে আমাদের রাইস।
রাইসের পরিবর্তে ব্রেডটা নিয়ে আসি, আমরা নিয়েছি চিকেনের ব্রেড।
খাওয়া করছেন?
দুপুরে সমোসা খেয়েছিলাম, এখনো করি নাই, ডিনার করবো আর একটু পর।
আমাদের দুর্ভাগ্য, আমরা সঠিক সময়ে ফ্লোরিডা আসতে পারি নাই, সেজন্য ফলের বাগান আর ওইভাবে দেখতে পারি নাই। তো সারাদিন ঘোরাফেরা শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই সাথে আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করবেন।